চলে এসছে।
গালে দে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেক দিন আমি কোনো ব্লগ ভিডিও দিইনি, আজকে একটা অনেক দিন পর একটা ব্লগ ভিডিও দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমি পুরোপুরি একদম রেডি হয়ে গেছি। তো আমি যাচ্ছি ঘুরতে, আর শুধু আমি একা না, সাথে যাচ্ছে আমার বন্ধুরা। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি পার্টি হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বেশি কথা না, আগে গিয়ে কথা হবে। তো চলো আমরা এখন বেরোচ্ছি। মোটামুটি একজন চলে এসছে আর একজন আসছে, আর সাথে আছে ওর ছেলে। বিট্টু হাই করো। ইমা বলছে কি না। তো চলো একদম গাড়িতে উঠে কথা হবে। এই যে আর একজন হাই করো।
ওই বাবা, পেছনের ব্যাকগ্রাউন্ড
এসে গেছে। আর চলো বিট্টু, যা যা যা, ঢোক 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 ঢোক।
ঠিক আছে ঠিক আছে, গাড়ি কি হয়েছে? 2 মিনিটের জন্য দাঁড়াবে।
কি হয়েছে? আমরা এখন গাড়িতে উঠে গেছি। তো হচ্ছে দাঁড়াও দাঁড়াও বাবা। হ্যাঁ মনি না আপাতত এখন আসবে না, মানে একটু খুলে থাকলে কি হয় বলতো, একদমই হয় না।
তোর কি বমি হয় নাকি?
না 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 না, মানে খুলে রাখলে একদমই হয় না, বুঝেছিস?
বাবা, ফুলন দেবী হাসতে হাসতে যাচ্ছে।
সেটাই বলছি। হ্যাঁ, আর একজন হচ্ছে সামনে বসেছে, এই যে বরের পাশে। কারণ এটা হচ্ছে আমাদের নিজেদের বাড়ির গাড়ি, এই যে ওর গাড়ি। আর আমাদের ড্রাইভারকে দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক করে।
তুই কিছু বলো একটু।
আর এইটু কিছু বলো, হাই করো।
হ্যাঁ, ফ্রি ড্রাইভার, ঠিক আছে।
Free driver.
Free.
তো ক্যামেরা ভিডিওর অপশন করা নেই।
রুম রুম পাতামি, রুম রুম পাতামিন, তারারেরো তারারা, কাপাচিনো এসিসিনো, টুং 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 টুং।
না, আমার ছেলে সব বাবা বাপ।
আমরা চলে এসেছি, আর এখানে দেখো গাড়ি পার্কিং করা হলো। তো চলো এবারে হচ্ছে ভেতরের দিকে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ এখানে গাড়ি পার্কিং করে এবার আমরা চলে যাব ভেতরে। আ গয়ে হাম। আরেকজন কই?
এই তো আমরা পৌঁছে গেছি।
আয় করে দে তুই আমাদের।
নন ভেজ আছে, ভেজও আছে।
মনি।
আমরা চলে এসেছি আর দেখো এখানে প্রচুর প্রচুর ভিড় রয়েছে। আমরা এখন টেবিল দেখছি যে কোন টেবিলে বসবো। তো চলো ফাইনালি দেখা যাক, আগে খাবারটা নিয়ে নিই। চলে এসেছি, এখানে প্রচুর প্রচুর কম্বো রয়েছে, এখানে ভেজ নন ভেজ দু রকমই রয়েছে। তো আমার এক বান্ধবী হচ্ছে নন ভেজ খাবে, তো এখান থেকে ও নন ভেজ থালি নিয়ে নেবে আর আমরা খাবো ভেজ। তো সেই জন্যে চলে যাব পরেরটায়। তো এখান থেকে আমরা নিয়ে নেব ভেজ থালি। তো চলো, যেটা আসল কথা, আমরা চলে এসেছি এখানে আবনিতে। তো এখানে হচ্ছে আমাদের এক বান্ধবীর বার্থডে ছিল, তো সেই উপলক্ষে ওকে ট্রিট দেওয়া হচ্ছে আর এখানে আবনিতে সেলিব্রেট করা হবে। তো এখানে চলো আমাদের যেটা যেটা পছন্দ খাবার সেগুলো আমরা নিয়ে নিই, নিয়ে তারপর টেবিলে গিয়ে কথা হচ্ছে। তো চলো
হাতে মনে লেগেও গেছে। চল আমরা টেবিলে যাই, নিয়ে যেতে হবে না।
আমরা চলে এসেছি টেবিলে। তো এখানে দেখো আমরা বসে আছি, খাবার রেডি হয়ে গেলে ফোন করবে, তো খাবার তখন চলে আসবে। তো আমরা এখন ওয়েট করছি সবাই মিলে। আর দেখো আমার বান্ধবীর ছেলে শুধু দুষ্টুমি করে, ওকে তো দেখেছো গাড়ি থেকে ওঠার থেকেই দুষ্টুমি করছে, দেখেছো যতবার ক্যামেরা করছে ও দুষ্টুমি করছে।
দুষ্টুমি সবাই দেখছে সবসময়।
তো চলো এখন খাওয়া দাওয়ার আসার অপেক্ষা, আর আমরা টেবিলে বসে বসে অপেক্ষা করছি। তো আজকের দিনটা সবাই মিলে, এই যে ওর বার্থডে মাঝখানে যে বসে আছে, আর তার জন্য ওকে ট্রিট দেওয়া হচ্ছে এখানে।
হাই করবি তো? তোর দুষ্টুমি সবাই দেখছে সবসময়।
আমাদের ননভেজ থালি কিন্তু চলে এসেছে, আর এখানে দেখো আমাদের ভেজ থালিও চলে এসেছে। তো নিয়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো চলো কি কি আইটেম আছে সব কিছু দেখাবো। আর আমরা সবাই কিন্তু আলাদা আলাদা খাবার নিয়েছি, যার যেটা পছন্দ সে সেই রকম কম্বো নিয়ে নিয়েছি। তো চলো এবার দেখে নেওয়া যাক যে কে কী নিয়েছে। আমার পাতে কিন্তু বড় একটা ভেটকি মাছ আছে, আর এখানে রয়েছে ও আমাদের হচ্ছে তিনজনেরই হচ্ছে ভেজ আমরা নিয়েছি, আর ও একা শুধু আমার বান্ধবী, তো ও একা নিয়েছে নন ভেজ। তো চলো এখানে প্রচুর প্রচুর রকমের খাবার হয়েছে, জানি না সবাই সব শেষ করতে পারবো কি না। তো দেখতেই পাচ্ছ টেবিল পুরো ভরে গেছে, প্রচুর প্রচুর আইটেম রয়েছে। আর আমার থালাটা দেখতে পাচ্ছ, এখানে রয়েছে ভেটকি মাছ, বড় ফিশ ফ্রাই সব রয়েছে। আর এখানে ও নিয়েছে রাইস, চিকেন, লালিপপ সব কিছু রয়েছে। আর এখানে ওর হচ্ছে ভেজ থালি, ভেজ থালিটা মানে প্রত্যেকটা খাবারই কিন্তু দুর্দান্ত, দারুণ খেতে, প্রত্যেকটা খাবারই খুব সুন্দর, ভীষণ ভীষণ ভালো, প্রত্যেকটা খাবার এত ভালো হয়েছে, ভীষণ ভালো খেতে। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। আমি এখানে এটাই বলছিলাম যে আমরা একদম টেবিল সাজিয়ে কিন্তু বসে পড়েছি খেতে। আর দেখো আমার বান্ধবীর হাজবেন্ড কত কাজের, সবাইকে আমাদের সুন্দরভাবে যত্ন করে খাওয়া দাওয়া করাচ্ছে। তো চলো আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিই।
খাবার ভালো।
দারুণ তো।
খা।
এটা খেয়ে যাবে, কামড়া এটা।
টয়লেট পেয়ে গেছে।
এদিকে মুখে নিয়ে যাও, নাহলে যেতে দেবো না, মুখে নিয়ে যাও। আমি অনেক দূর যাচ্ছে তো, মুখে নিয়ে চলে যেতে হবে।
আর পারছি না, দম নেই। এবার তুই খা।
না,
ধর, খা।
আর খাবি না?
পারছি না, আর ভালো লাগছে না।
কি
খা।
সরা, আমি আর পারছি না। হ্যাঁ সরি যা, সরা।
আর আমি কেটে
হ্যাঁ হ্যাঁ, সরা, হয়ে গেছে।
তুই জাম্পিং করবি না? করবি তো? চল।
যাও তুমি, আমি যাবো না, আমি কি করতে যাবো তো? এই সক্স নিয়ে আসতে তুমি গালাগালি দেবে, আবার সক্স কিনতে হবে। হ্যাঁ, ঘরে আসে সক্স ছাড়া আসে, সক্স কিনতে হয়। ও এখানে আলাদা।
Jumping jumping jumping. রং লেগেছে।
দুটোই এটা না, ওই দিক থেকে নামতে হবে। এ দুটোই ওঠার, এই দিক থেকে দুটোই ওঠার, ওই দিক থেকে নামতে হবে। চ, এর থেকে কিরকম হচ্ছে জিজ্ঞাসা করি।
এ দেখ কানের গুলো দেখ।
যাবে না, যাবে না বাবা, এখানে দাঁড়া, এখানে আস। ওই তো বাবা।
এ মনি ভিডিও কর।
মার্কেট 99 থেকে একটা খেলনা কিনে দেবে।
আবার কি রে,
99 থেকে খেলনা কিনা, আমার 99-এ যাওয়ার ছিল, তো বাবা ডাকলো বলে তো তাই গেলাম না।
কি পেয়েছো তুমি? দেখ তো আমরা এখন ফুচকা খাবো। ফুচকা ফুচকা চলে এসেছি এখন ফুচকা খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে সুন্দর করে সাজানো। আর ফুচকা খেতে গিয়ে যেটা আমার বেশি ভালো লেগেছে এই টুলগুলো দেখো, কাঠের একদম সুন্দর, কি সুন্দর টুলগুলো। তো চলো এখানে বসে পড়ি আর ফুচকা আসার অপেক্ষায় থাকি। তো আমাদের ফুচকা কিন্তু চলে এসছে। এই দেখো ফুচকা, আর আলাদা করে টক জল দিয়ে দিয়েছে। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করি।
তুই দে না, আমি তুলে দিচ্ছি, তুই খা, আমি তুলে দিচ্ছি।
এই তো দিচ্ছে ও গালে
ফুচকা দিয়ে দে একটু খাবে না? ঠিক আছে চলো। বললে ভালো হতো রে।
এমনই খা।
এরকম খেতে পারবি ফুচকা কেমন খেতে পারবি? টক জলটাকে খাই না।
জল খেলি?
চিকেন রোলটাই নিয়ে নি। কোথায় কোথায় অর্ডার করবো? এখানে
কোথায় ছিলাম, লোয়ার বেসমেন্ট না বেসমেন্ট দেবে?
লোয়ার বেসমেন্ট।
একদম।
কফির গন্ধে ভরপুর, কফির গন্ধ শুকে আমার মাথা ঘোরাটা কমে গেল।
জাম্পিং করবে একবার উঠে দেবে নাকি না দেবে?
নে আবার চড়বি? আমাদের খাওয়া দাওয়া, ঘোরা, শপিং করা সব কমপ্লিট। তো এবারে হচ্ছে গাড়ি বার করতে এসছে, তো আমরা এবার বাড়ির দিকে রওনা দেব। তো আমাদের কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। টাটা, সবকিছু কমপ্লিট।
বন্ধুরা, তো আমরা ঘরে চলে এসেছি। আর দেখো গাড়ি থেকে নেবেই সব যে যার বাড়ি, মানে বাড়ি চলে এসেছি। আর লাস্টে যে নেবে গাড়ি থেকে একটা ভিডিও করবো সেটা আর হলো না, তো আমি ঘরে এসে বলছি। তো চলো আজকে খুব এনজয় করেছি, খুব মজা হয়েছে, টাটা। আর ওখানে গিয়ে বেশ সেলিব্রেট পার্টি হলো, খুব মজা হয়েছে, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। তো চলো আজকে আমার টাটা, বাই বাই। কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানিও। আর এখন বাজে 6টা বাজে, এখন ঘরে এসেছি। Tata, bye bye.